আসসালামু আলাইকুম দর্শক, খুবই দুঃখের সাথে আজকের ভিডিওটি করছে। তার কারণ হলো, আমি যেহেতু এবার অল্প মুরগি পালন করছি, মানে একশো পিস একশো বিশ পিস ব্রয়লার মুরগি পালন করছি। তো ইফতার করে এসে খামারে ঢুকে দেখি যে ঘটনা, এটা দেখার পরে আর কি আমার একটুও ভালো লাগছে না। মানে এমনটা যে আমার খামারে হবে এটা আমি কল্পনাও করি নাই। তো চলুন সেই জিনিসটা আসলে কি হয়েছে আমার সাথে সেটা আপনাদেরকে দেখাই সরাসরি। এখানে দেখুন, এই বাচ্চাটা কিন্তু মারা গেছে। তো এই বাচ্চাটা আমার একশো পিস মুরগি, দেখেন এত সুন্দর সুস্থ সবল মুরগি, কিন্তু এই বাচ্চাটা মারা গেল কেন সেটা এখন আপনাদেরকে দেখাবো। এই দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন বাচ্চাটা মারা যাওয়ার মূল কাহিনী হলো এটা, এক ঠ্যাং কিন্তু এর উদাহ, মানে এক ঠ্যাং নেই। তো এটা কেন হলো এটাই আমি বুঝছি না, কারণ আমি তো আর কি ইফতার করতে গেছিলাম মসজিদে, আর মানে বিকালবেলা আর কি খামারে ঢোকা হয় নাই। তো এর ভিতরে আর কি কিছু একটা প্রাণী, অন্য কোনো প্রাণী এসে আর কি এটা এই কাম করে গেছে। তো এটা কি আপনার ইঁদুরে করলো, সুসাই করলো, নাকি ব্যাজি কি জিনিস করলো সেটা আমি বুঝতে পারছি না দর্শক। তো এর ভিতরে ঢুকবেও বা কেমনে আমি সেটাও বুঝছি না। এটা এখানে রাখি, দেখেন আপনারা এই সাইডে ঢুকবে বলে আমি এখানে কিন্তু নেট দিয়ে দিচ্ছি, যাতে কোনো রকম বন্য প্রাণী কিংবা পশু পাখি কোনো কিছু না ঢুকে আর কি আমার এই মুরগির ক্ষতি করতে পারে। তারপরও এসে দেখি আর কি এক ঠ্যাং উদা হয়ে গেছে এখানে। এখন যে কিভাবে হলো, কি করলো, কিসে করলো সেটা বুঝতে পারছে না। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমার মুরগির জন্য, আমার জন্য। আর আপনারা যারা খামার করেছেন আপনারাও সতর্ক থাকবেন, কারণ আমার হয়তো একটা মুরগি গেছে, এখানে কিন্তু আপনার দশ বিশটাও যেতে পারতো, কিন্তু আল্লাহ সেটা আমার সাথে করে নাই, এটাই আলহামদুলিল্লাহ একটার উপর দিয়ে গেছে। এখন এটা থেকে আর কি সতর্ক হতে হবে। তো আপনাদের যাদের খামার আছে আপনারাও সতর্ক থাকবেন, এমন ভুল করবেন না, মানে নেটে যেখানে ফটো ফাটা আছে সবকিছু বন্ধ রাখবেন। আর আমিও দেখি কালকে আর কি দিনের বেলা যেখানে যা আছে সবকিছু আর কি কমপ্লিট করে ফেলবো, ফুটো ফাটা যেখানে যা আছে, যাতে কোনো রকম কোনো কিছু না ঢুকতে পারে খামারে। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।